আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যারা যেখানে আছেন, আমার কলিজার ভাই বোনেরা এবং আমার মা বোনেরা, যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমরা আজকে দেখব হচ্ছে কাপ্তাই লেক এবং রাঙামাটির অপরূপ সৌন্দর্য। বন্ধুরা, বিশেষ করে একটি কথা হচ্ছে যে আমরা অনাথ এতিম দুস্থ মানুষের জন্য একটি ফাউন্ডেশন করেছি। এই ফাউন্ডেশনের জন্য অনাথ ব্যক্তিদের জন্য খুবই আর্থিক সাহায্যের প্রয়োজন। তা আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করবেন। আমাদের কমেন্ট বক্সে বিকাশ নম্বর, রকেট নম্বর দেওয়া আছে। অকুল আবেদন, যারা যে পারেন সাহায্য করবেন প্লিজ। বন্ধুরা, বর্তমানে কাপ্তাই লেক রাঙামাটি জেলার একটি গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে বিবেচিত। 1962 সালে 30শে মার্চ যখন এই জলবিদ্যুৎ কেন্দ্রের প্রাথমিক কাজ শেষ হয়, তখন এর বিদ্যুৎ উৎপাদন ইউনিট ছিল দুটি। প্রতিটির সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা ছিল 40 মেগাওয়াট করে। তাই শুরুতে মোট উৎপাদন বিদ্যুতের পরিমাণ ছিল 80 মেগাওয়াট। বর্তমানে এর 5টি উৎপাদন কেন্দ্র থেকে 230 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন। তাই শুরুতে মোট উৎপাদন বিদ্যুতের পরিমাণ ছিল 80 মেগাওয়াট। বর্তমানে এর 5টি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে থেকে 230 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি মনুষ্য সৃষ্টির বিশাল এই হ্রদ প্রচুর পরিমাণে মিঠা পানির মাছ চাষ হয়। প্রতি বছরে প্রায় 7000 টনেরও বেশি মাছ উৎপাদিত হয়। তবে গবেষকরা মনে করেন আনুমানিক 90 বছর পর এর তলদেশে পলি পাথরের অন্তরণে এই হ্রদটি পুরোপুরিভাবে মাছ চাষের অনুপযোগী হয়ে যাবে। বাঁধ নির্মাণের পূর্বে রাঙামাটির 230 250 বর্গ ফুট ডুবে যাওয়ার পূর্বাভাস দেওয়া হলেও বাঁধ নির্মাণের পর 350 বর্গ মাইল ডুবে যায়। 1970 সালের ফার ইস্টার্ন ইকোনমিক ম্যাগাজিনের এক প্রতিবেদনে বলা হয়, কর্ণফুলী প্রকল্পের ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ হিসেবে 51 মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ হলেও তৎকালীন পাকিস্তান সরকার শুধুমাত্র 2.6 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে।
জলবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের মূল প্রক্রিয়া হলো নদী কিংবা জলের গতিপথ বাঁধ দিয়ে প্রথম পানি জমা করা হয়। এরপর জমা হয় বিপুল পরিমাণ পানিকে নির্দিষ্ট চ্যানেলের মধ্য দিয়ে প্রবাহিত করা হয়। এতে জমা হয় পানির বিভব শক্তিকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে কোনো ধরনের কার্বন নিঃসরণ না করেই পাওয়া যায় পরিবেশ বান্ধব বিদ্যুৎ। বন্ধুরা দেখছেন কাপ্তাই লেকের উপরে বাঁধ বাজার। কাপ্তাই লেকের সর্বোচ্চ গভীরতা 32 মিটার, সর্বনিম্ন গভীরতা 15.5 মিটার, গড় গভীরতা 9 মিটার। রাঙামাটির বরকল উপজেলা শুভলংয়ের কাছে প্রথম বাঁধ নির্মাণের পরিকল্পনা থাকলেও সেখানে বাঁধ নিলে ভারতের মিজোরামের আংশিক পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কা থাকায় তৎকালীন ভারত সরকারের আপত্তির মুখে কর্ণফুলী নদীর আরও ভাটির দিকে বাঁধ নির্মাণ করা হয়। কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করার ফলে রাঙামাটি জেলার প্রায় 54,000 একর কৃষি জমি ডুবে যায়, যা ওই এলাকার মোট কৃষি জমির 40%। এছাড়া সরকারি সংরক্ষিত বনের 29 বর্গমাইল এলাকায় আশ্রেণীভুক্ত 234 বর্গমাইল বনাঞ্চল ডুবে যায়। কাপ্তাই লেক নির্মাণে প্রায় 18,000 মানুষের ঘরবাড়ি বিলুপ্ত হয়েছে। প্রায় 1 লক্ষ মানুষকে তাদের আবাস ভূমি থেকে সরে যেতে হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য এবং রাঙামাটির অপরূপ সৌন্দর্যের পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত পার্বত্য জেলা রাঙামাটি চট্টগ্রাম বিভাগের অধীনে আয়তনে এটি বাংলাদেশের বড় জেলা। রাঙামাটি বাংলাদেশের একমাত্র জেলা যার সাথে ভারত ও মায়ানমারের দুটি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। প্রায় 2000 বর্গমিটার আয়তনের এই হ্রদটি মূলত একটি বৃহত্তর হ্রদ। মূলত রাঙামাটির জেলাতেই জলধারাটি সীমিত, যা অন্তর্ভুক্ত উপজেলাসমূহের হচ্ছে রাঙামাটি সদর, কাপ্তাই, নানিয়াচর, লংগদু, বাঘাইছড়ি, বারকলছড়ি, বিলাইছড়ি, কর্ণফুলী নদীর পানি দিয়ে বিদ্যুৎ তৈরির জন্য তৎকালীন ইংরেজ সরকার ১৯০৬ সালে সর্বপ্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের সম্ভাবনা যাচাই করে। পরবর্তী তৎকালীন পাকিস্তান সরকারের আমেরিকার অর্থায়নে ১৯৫৬ সালে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে। এর নির্মাণের কাজ শেষ হয় ১৯৬২ সালে। ৬70.৬ মিটার দীর্ঘ এবং ৫৪.৭ মিটার উচ্চতার এই বাঁধটি বাংলাদেশের সবচেয়ে বড় লেক। বন্ধুরা, আপনারা কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বাঁধটি কর্ণফুলী নদীর উপর অবস্থিত হয়েছে। এটির মাধ্যমে কর্ণফুলী হ্রদ তৈরি হয়েছে, যা বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। প্রকল্পের পরিকল্পনা ১৯৫০-এর দশকের গোড়ার দিকে পাকিস্তান সরকারের অধীনে কাপ্তাই বাঁধ নির্মাণের পরিকল্পনা করা হয়। উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন বা সেচ ব্যবস্থার উন্নতি করা।
বন্ধুরা, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।